মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সবসময় দুর্নীতিগ্রস্ত এবং অযোগ্যদের পক্ষ নিয়েছে, চাকরি চুরির ব্যাপারে আমি বিষয়টা বলছি, সেটা আগেই মানুষ বুঝেছিল এবং আজকে সেটা একেবারে পরিষ্কার হয়ে গেল। আমরা প্রথমেই দেখে নিই শিক্ষক মানে যোগ্য শিক্ষক সুমন বিশ্বাসের বক্তব্যটা একটু দেখে নিই আমরা।
মুখ্যমন্ত্রী প্রথম থেকেই হ্যাঁ, তিনি কাদের পক্ষে আছেন এগুলো আপনারা জানেন, হাইকোর্টে প্রমাণিত, সুপ্রিম কোর্টে প্রমাণিত। আজকে প্যানেলটা বাতিল হলো কেন? এই যে 1806 জন যা অযোগ্যদের পাওয়া গেল, এই চাকরিগুলো বিক্রি করেছে কারা? এদেরকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? এদের থেকে কেন বেতন ফেরত নেওয়া হচ্ছে না? যোগ্য ওয়েটিংদের কেন তাদের চাকরিতে জন্য চিন্তা করা হচ্ছে না? কেন যোগ্যদের, যোগ্য হওয়া সত্ত্বেও কেন তাদেরকে পরীক্ষায় বসানো হচ্ছে? আমরা সদুত্তর পাবো বলেই এসেছি।
মুখ্যমন্ত্রী কাদের পক্ষে প্রথম থেকেই বোঝা গেছিল, আসলেও তাই। তিনি যে এই দাগি শিক্ষকদের পক্ষে, যারা টাকা দিয়ে সাদা খাতা জমা দিয়ে চাকরি নিয়েছে, মুখ্যমন্ত্রী যে তাদের পক্ষে ছিলেন এটা বলার অপেক্ষা রাখে না। সুমন বিশ্বাসও তাই বললেন। এবার আমরা দেখে নেব মুখ্যমন্ত্রী আজকে বিধানসভায় দাঁড়িয়ে তিনি নিজে পক্ষ নিলেন এই দাগি শিক্ষকদের, যে দাগি শিক্ষকদের চাকরির পরীক্ষায় বসতে দিতে না করেছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট আজকে ভৎসনা করেছে যে একটাও দাগি শিক্ষক যেখানে না বসার আদেশ রয়েছে সেখানে আপনারা কি করে বসার জন্যে আবার মামলা করেন, সেখানে থাপ্পড় খেয়েছে। আর বিধানসভায় মুখ্যমন্ত্রী আজকে একেবারে সরাসরি অযোগ্যদের, দাগি শিক্ষকদের পক্ষে নিলেন। দেখি তিনি কি বলেছেন, একটু শুনে নিন।
যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে, এটা আমি আইনের সাথে আলোচনা করছি। আইনত আলোচনা করে হয়তো টিচার তারা
যারা বেচারা টিচারিতে কাজ করেছে তারা আজকে অযোগ্য প্রমাণিত, মানে দাগি শিক্ষক, সাদা খাতা টাক দিয়ে জমা দিয়ে শিক্ষক, টাকা দিয়ে শিক্ষক, পরীক্ষা না দিয়ে যারা শিক্ষক হয়েছে তারা বেচারা। আর যারা নাকি আন্দোলন করেছিল যে দিদি আমাদের দেখুন, আমরা মেধাবী, আমরা তালিকায় নেই, আমরা বুঝতে পারছি আমাদের তালিকা থেকে জোর করে বাদ দেওয়া হয়েছে, তখন তাদের পুলিশ দিয়ে পিটিয়েছিলেন। আর আজকে দাগি শিক্ষকরা হয়ে গেল বেচারা, যারা টিচারই কাজ করেছে। আর যেখানে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে যে তাদের কাছ থেকে মায়নার টাকা সুদসহ ফেরত নেওয়ার কথা, আপনি তাদের আবার গ্রুপ সি গ্রুপ ডিতে ঢুকাতে চাইছেন? আপনি সুপ্রিম কোর্টের থেকেও বড় মানে উঁচুতে হয়ে গেছেন নাকি? আপনি সুপ্রিম কোর্টকেও মানতে চাইছেন না? বাহ, দেখি তারপরে কি বলছেন।
নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে সেটা দিতে পারি কি না আমরা, সেটা আইন যা বলবে আইনের সাথে কনসাল্ট করে খুব শিগগিরই আমরা।
টিচারই করতে পারবেন না, কিন্তু গ্রুপ সি কিংবা অন্য কাজে, ঘন্টা বাজানোর কাজে তবুও দিতে হবে। এই এদের যেখানে জেলে ভরার কথা, সুমন বিশ্বাস ঠিকই বলেছে, যারা টাকা দিয়ে চাকরি নিয়েছে তাদের ইমিডিয়েট জেলে ভরুক, তাদের ডেকে ডেকে জিজ্ঞেস করা উচিত, উচিত নয়। পশ্চিমবঙ্গের মানুষ আওয়াজ তুলুক, যে লিস্ট SSC প্রকাশ করেছে তাদের অবিলম্বে গ্রেফতার করে। চাকরি চুরিও একটা অপরাধ। আপনার বাড়ির সোনা গয়না চুরি করা যদি অপরাধ হয়, তাহলে চাকরি চুরি অপরাধ নয় কেন? এই যে 1806 জনকে এ অবিলম্বে গ্রেপ্তার করে তাদের জিজ্ঞাসাবাদ করুক, তারা কিভাবে চাকরি পেয়েছে, কাকে টাকা দিয়েছে, কে টাকা নিয়েছে। আপনি তা না করে তারা টিচারই করেছে বেচারা বলছেন, তাদের টিচারই দেয়া হয়তো যাবে না, গ্রুপ সি গ্রুপ ডি। বাহ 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 বাহ, দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ। আপনি সংবিধানের শপথ নিয়ে আজকে এই অপরাধীদের বাঁচাতে চাইছেন। আমি বলবো সমস্ত যোগ্য শিক্ষকদের আপনারা অবিলম্বে দাবি তুলুন, এই যাদের নাম প্রকাশ করেছে SSC, দাগি শিক্ষকদের অবিলম্বে গ্রেফতার করে তাদের গারদে ভরে তাদের কাছ থেকে সুপ্রিম কোর্ট তো অর্ডারই দিয়েছে, যত বেতন নিয়েছে সুদসহ ফেরত দিতে 12%, সেটা পরে হবে। আগে জিজ্ঞেস করুক কে চাকরি দিয়েছে, কাকে টাকার বিনিময়ে চাকরি পেয়েছে। তা না করে আপনি ন্যাকামো করছেন দিদি, সহানুভূতি দেখাচ্ছেন, বেচারা বলছেন। আর যে সমস্ত মেধাবীরা রাস্তায় আন্দোলন করেছিল দিনের পর দিন, তাদের পুলিশ দিয়ে পিটিয়েছেন, আর এরা হয়ে গেল বেচারা। আপনার গদি থাকবে তো? আজকে বিধানসভায় যে কীর্তিটা হয়েছে, সে সমস্ত টিভি চ্যানেলগুলো দেখিয়েছে। আপনি সবাইকে চোর বলবেন, ভোট চোর মোদি, আর আপনাকে চোর বললে আপনার মাথা গরম হয়ে যাবে। কাগজ ছুঁড়ে মারা অনৈতিক, আনডেমোক্রেটিক, আনপার্লামেন্টারি। আর আপনি যখন লোকসভায় স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিলেন, সেটা খুব ডেমোক্রেটিক ছিল। যাই হোক, সেই প্রসঙ্গ আলাদা। কিন্তু আজকে আপনি বিধানসভায় দাঁড়িয়ে আবারও প্রমাণ করলেন যে আপনি ওই দাগিদের পক্ষে। সবাই জানে, সবাই জেনে গেছে, আপনি নিজে মুখে আজকে সেটা আবার ডিসক্লোজ করে দিলেন। আহা হা, বেচারাদের চাকরি চলে গেছে, কি দুঃখ আপনার। আর মেধাবীরা যখন রাস্তায় আন্দোলন করেছে, তাদের পুলিশ দিয়ে পিটিয়ে তুলেছেন, তাদের প্রতি আপনার একটুও সহানুভূতি জাগেনি যে বেচারারা মেধাবী হয়েও আমার এই সরকারের নেতা মন্ত্রীদের জন্য আজকে চাকরি পায়নি। লজ্জা, আপনার যদি লজ্জা থাকে, আপনার যদি লজ্জা থাকে, কি আর বলবো, কিছু বলার নেই, ভাষা নেই। পদত্যাগ করে সম্মান বাঁচান। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দেবেন। আর যদি কিছু বলার থাকে তাহলে কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।